সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে কম প্রাইসের মধ্যে যেখান থেকে কেনাকাটা করতে পারবেন সেখানকার অ্যাড্রেসটা আমি আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। এখানে ইলেকট্রিক যে জিনিসগুলো যদি আপনারা বাংলাদেশে নিয়ে যেতে চান, সবচেয়ে কম প্রাইসে ভালো মানের যে জিনিসগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে ভালো মানের যে জিনিসগুলো সেগুলো আপনি যদি কাউকে গিফট করেন, পরিবারের জন্য নিয়ে যান, অনেকদিন ইউজ করতে পারবেন এবং কম প্রাইসের মধ্যে কেনাকাটাগুলো করতে পারবেন। আমরা যখন বাংলাদেশে যাই আমরা এটাই আসলে খুঁজি যে কোন জায়গা থেকে আমরা কম প্রাইসের মধ্যে কেনাকাটাগুলো করতে পারি। তো এখানে বাংলাদেশি আহাদ ভাই আছে দেখতেছেন। তো এখানে কিন্তু জুমলা, এখানে যে ইয়াটা দেখতেছেন পুরাটা পাইকারি দোকান। পাইকারি দোকানে যদি আপনি আসেন তাহলে এই যে পাইকারি দামে এই জিনিসগুলো, টর্চ লাইট, ব্লেন্ডার এবং এখানে যে জুমিং লাইটগুলো আছে দেখতেছেন, ইমার্জেন্সি লাইট, এগুলো আপনি নিয়ে যেতে পারবেন। তো এখানে কোনটার প্রাইস কত টাকা আমি আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। তো আহাদ ভাই, আমরা টর্চ লাইট দিয়ে শুরু করব।
জি ভাইয়া, জি বলুন।
এখানে ছোট যে টর্চ লাইট গুলো আমরা দেখতেছি এগুলো রেট কিরকম, যদি এগুলো একটু বলতেন ভাইয়া।
এটা চল্লিশ টাকা ভাইয়া, এটা জুমিং কিন্তু নতুন মডেলের জুমিং সিস্টেম, চল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা।
পকেট লাইট,
দেখতেছেন জুমিং লাইট, এটা কিন্তু আপনি পকেটে বড় রাখতে পারবেন। এটা খুবই সিম্পলের মধ্যে যদি নেন তাহলে মাত্র চল্লিশ রিয়ালে এটা নিতে পারবেন। আপনি পকেটে ভরে রাখতে পারবেন। আপনি যদি রাস্তাঘাটে চলতে ফিরতে গেলে দেখা গেল যে এগুলো কিন্তু সিম্পল, আপনি পকেটে ভরে কিন্তু রাখতে পারতেছেন। ছোটোর মধ্যে যদি ইমার্জেন্সি লাইট নেন তাহলে এইগুলো দেখতেছেন অনেক কিন্তু আলো, এগুলো জুমিং, এগুলো কিন্তু জুমিং সিস্টেম, এগুলো দেখতেছেন, এগুলো জুমিং সিস্টেম দেখতেছেন।
zoom system টান দিন ভাইয়া।
তো এখানে যদি কম প্রাইসের মধ্যে যদি আপনি লাইট নেন তাহলে আমার মনে হয় এটা বেস্ট হবে আপনার জন্য। মাত্র চল্লিশ রিয়ালে আপনারা হাইনিক কোম্পানির দেখতেছেন এই ইমার্জেন্সি লাইটটা পেয়ে যেতেছেন। তো এটা হলো মাত্র চল্লিশ রিয়াল। এটা থেকে একটু বড় সাইজ আছে, এটা থেকে এটা থেকে একটু বড় সাইজ হলো এটা, সেম কোম্পানি দেখতেছেন হাইনিক।
এটাতে বড় সাইজ আছে,
এটার প্রাইসটা কত টাকা?
এটা ষাট টাকা।
এটা ষাট রিয়াল, এটা চল্লিশ রিয়াল, এটা ষাট রিয়াল।
হুম, এই যে এটা আছে পঁচাশি টাকা,
এবং এটা দেখতেছেন এটা হলো পঁচাশি রিয়াল। এখানে সাইজের মধ্যে একটু পার্থক্য আছে দেখতেছেন, এগুলো সেম কোম্পানি, কাজও কিন্তু সেম। তো এখানে শুধু পার্থক্য শুধু আপনার একটু বড় ছোট এবং প্রাইসটা একটু আপডেট হইতেছে এখানে দেখতেছেন। আর এটা হলো পঁচাশি রিয়াল। আর এটা থেকে একটু বড় এটা দেখতেছেন, এটা হলো একশো দশ রিয়াল।
এটার থেকে একশো দশ টাকা
এখানে সবগুলো কোয়ালিটি আপনি পেয়ে যাবেন, ছোট থেকে একেবারে জুমিং সিস্টেম দেখতেছেন লাইটগুলা।
জুমিং।
এখানে হলো এটা হলো একশো দশ রিয়াল এবং এটা থেকে একটু বড় এটা দেখতেছেন একশো পঁচিশ রিয়াল, মাত্র একশো পঁচিশ রিয়ালে জুমিং লাইটটা আপনি পেয়ে যেতেছেন।
এই যে আছে একটু একশো পঁচিশ টাকা। হুম,
আপনি মাছ ধরার জন্য বা আপনার যদি স্ট্রংলি ভাবে কোনো ভালো লাইট চান সেক্ষেত্রে এই লাইটগুলো আপনি ব্যবহার করতে পারেন। দেখা গেলো যদি আপনি গরুর গরুর খামারে কাজ করেন বা আপনার ওই মাছ চাষের জন্য যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে এই লাইটগুলো আপনার অনেক কাজে লাগবে। তো এখানে এই লাইটগুলো আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো কম প্রাইসের মধ্যে এই লাইটগুলো যেন আপনি নিতে পারেন। এবং আরেকটা স্পেস, তো এখানে যদি এর চেয়েও খুবই স্ট্রং একটা লাইট দরকার হয় আপনাদের তাহলে এই লাইটটা আপনি নিতে পারেন। আমি সাজেস্ট করবো দেখতেছেন এই লাইটটা আপনি যখন এটা হাতে নেবেন তখন এটা বুঝতে পারবেন এটার ওজনটা এবং এটার কাজটা কতটুকু হবে।
চারটে ব্যাটারি বারো হাজার এমএচ।
এটার মানে চারটা ব্যাটারি আছে জুমিং সিস্টেমে দেখতেছেন, এটা কিন্তু ফুল ফুল জুমিং দেখতেছেন। আপনি মাছ মাছ যদি ধরেন কৃষি খামারের জন্য কাজ করার জন্য বা গরুর খামারের জন্য যদি আপনি লাইট নিতে চান তাহলে আমি সাজেস্ট করবো আপনাকে এই লাইটটা নিতে। এটা খুবই স্ট্রং আর আপনি লাইটটা নিলে আপনার মনের মতো হবে একদম। দেখতেছেন জুমিং সিস্টেম এটা। তো আপনি যদি এটা নেন এটার প্রাইসটা কত টাকা আসবে?
এটা দুইশো টাকা আছে, তখন অফার দিচ্ছে একশো ওয়ান ফোর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকা,
আচ্ছা, দুইশো রিয়ালেরটা যদি আপনি এখন বর্তমানে নেন তাহলে তাহলে গেলে ইমার্জেন্সি লাইটটা পেয়ে যাবেন।
ফোর্টি নাইন একশো।
দেখতেছেন খুবই সুন্দর এই লাইটটা। আগে কিন্তু এটার প্রাইস ছিল দুইশো। হ্যাঁ, আর আপনি এই লাইটটা নিতে পারবেন।
One one forty nine.
এখানে আমরা আরো লাইট দেখতেছি, দেখতেছেন এইগুলো যে বেসিক্যালি আমরা যদি সিম্পলের মধ্যে এই লাইটগুলো নেই তাহলে কাউকে গিফট করার জন্য আপনি এই লাইটগুলো নিতে পারেন হাইনিক কোম্পানির, এবং খুবই কম প্রাইসের মধ্যে আমরা এইগুলো অফারের সাথে এখন পেয়ে যেতেছি। এগুলো অফারে তিনটা লাইট আমরা কত?
তিনটা নিরানব্বই টাকা ভাইয়া, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই রিয়াল।
এটা
ওয়াও, এখানে দেখতেছেন তিনটা লাইট। আগে যেখানে আমরা একটা লাইট কিনলে পঞ্চাশ রিয়াল বা ফিফটি ফাইভ রিয়াল কিন্তু লাগছে, তো এখন যদি আমরা তিনটে একসাথে নেই তাহলে মাত্র নিরানব্বই রিয়াল আমরা এই তিনটা লাইট পেয়ে যেতেছি। আপনি যদি কাউকে গিফট করতে চান তাহলে কম প্রাইসের মধ্যে এই লাইটগুলো হাইনিক কোম্পানির এই লাইটগুলো আপনারা নিতে পারেন।
হেভি স্ট্রং কিন্তু, আসার দিলেও সমস্যা হতো না, হেভি স্ট্রং।
আচ্ছা আচ্ছা,
এই যে কিছু হেভি স্ট্রং লাইট,
দেখতেছেন এগুলো আমরা তো আসলে যেটা দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের লাইটগুলো দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি কাউকে গিফট করেন আমার মনে হয় কম প্রাইসের মধ্যে এই জিনিসগুলো ভালো হবে। মানে তিনটা লাইট আপনার নিরানব্বই রিয়ালে মাত্র পেয়ে যেতেছেন। তো এটা অনেক সুযোগ সুবিধা আছে আপনার জন্য, ভালো মানের এই লাইটগুলো আপনি মাত্র নিরানব্বই রিয়ালে পেয়ে যেতেছেন। ফাইনালি আমরা এখানে ব্লেন্ডার দেখতে পারতেছি, কম প্রাইসের মধ্যে ব্লেন্ডার আমি আপনাদেরকে দেখাবো। এই ব্লেন্ডারগুলো হাইনিক কোম্পানি দেখতেছেন এবং এগুলো খুবই শক্তিশালী। এবং এখানে আমি নর্মালি যদি বলি তাহলে এটা এটা হলো আপনার এখানে ব্যবহার করার জন্য। আপনি যদি এখানে পরিবার নিয়ে থাকেন, আপনি যদি সিঙ্গেল থাকেন, ব্যাচেলার থাকেন, তাহলে কম প্রাইসের মধ্যে আমি সাজেস্ট করবো এটা। যদি এটা আমার কাছেও আছে হাইনিক কোম্পানির এই ব্লেন্ডারটা আপনি নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা এটা মানে ফালাইলো ভাঙবো না, আসার দিলো ভাঙবো না, এটা দেখতেছেন আসার দিলো ভাঙবো না, এই দেখতেছেন মানে আমরা কিন্তু মাথার মধ্যে পাড়া দিছি তারপরে কিন্তু কিছু হয় নাই।
জারটা কিন্তু আনব্রেকেবল।
এটা দিয়ে ফুটবল খেলতে পারবেন, সোজা কথা। তো এখানে ভালো মানের একটা ব্লেন্ডার হলো এটা, আমার দেখায় আপনারা দেখেন কোনো স্ক্র্যাচও কিন্তু হয় নাই, দারুণ একটা ব্লেন্ডার এটা।
এটা অফার দিচ্ছে নিরানব্বই টাকা শুধু।
তো এখানে সুযোগ সুবিধা হলো এখানে নিচের এটা দেখতেছেন, নিচের একটা নষ্ট হয়ে গেলে আরেকটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন, মানে তিনটাই একটা দিয়ে ইউজ করতে পারবেন। এটা হলো সুযোগ সুবিধা। এখানে তিনটা আছে দেখতেছেন, একের মধ্যে তিন। তো আপনারা যদি জুস বানান বা আপনারা মশলা বানান, তারপরে এখানে আপনি ওই চাউলের গুঁড়া যদি ইয়া করেন, সেক্ষেত্রে এটা দিয়ে আপনি করতে পারেন। আমি বলবো যদি আপনি এখানে ব্যাচেলার থাকেন বা এখানে পরিবার নিয়ে থাকেন, আপনার জন্য এটা বেস্ট হবে। মাত্র নিরানব্বই রিয়াল, তাই না?
জি ভাইয়া,
মাত্র নিরানব্বই রিয়ালে আপনারা এই ব্লেন্ডারটা পেয়ে যেতেছেন। এটা আপনাদের জন্য অফারে চলতেছে। আগে কিন্তু ওয়ান ফিফটি রিয়াল ছিল এটা, এখন বর্তমানে মাত্র নিরানব্বই রিয়ালে এই ব্লেন্ডারটা আপনি পেয়ে যেতেছেন। কম প্রাইসের মধ্যে নিলে আমার মনে হয় এটা সবচেয়ে বেটার হবে আপনাদের জন্য। আরেকটা ব্লেন্ডার দেখাবো আপনাদেরকে, সবচেয়ে স্পেশাল হলো এই ব্লেন্ডারটা।
আজকের জন্য সবথেকে স্পেশাল এটা কিন্তু বারোশো ওয়াট।
কালারটাও কিন্তু দেখেন লালের মধ্যে খুবই সুন্দর। আর এটা আপনি যদি কাউকে গিফট করেন, বাংলাদেশে নিয়ে কাউকে যদি গিফট করেন বা আপনার ফ্যামিলির জন্য যদি নিয়ে যান, সবচেয়ে স্ট্রং এর মধ্যে এই ব্লেন্ডারটা হবে হাইনিক কোম্পানির। তো এটা সম্বন্ধে আপনি কিছু বলেন ভাইয়া।
জি ভাইয়া, এটা হাই পাওয়ার, এই যে আছে না বারোশো ওয়াট হাই পাওয়ার, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার মোটর।
হুম, আচ্ছা,
ওই যে তামা যে আছে না ভাইয়া, তামার মোটর, হান্ড্রেড পার্সেন্ট তামার মোটর, ঠিক আছে।
হুম হুম,
বারোশো। এটা অফার অন বর্তমানে অফার আছে তিনশোর উপরে আছিল, এখন দুইশো টু ফোর্টি নাইন মাত্র, দুইশো উনপঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র দুইশো উনপঞ্চাশ রিয়ালে আপনারা এই ব্লেন্ডারটা পেয়ে যেতেছেন।
আবার ওই যে ছোটগুলো অন্য যে আছে না, অন্য ক্ষেত্রে যে আপনি এটা শুধু মাত্র দুইটা দেয়, এটা মধ্যে চারটা দিছে কিন্তু ডাবল করছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা ডাবল করছে দেখতেছেন। আগে যে আমরা যে ভিডিও করতাম বেসিক্যালি যদি নর্মালি গুলো থাকে আপনার এখানে কাটা থাকে দুইটা, আর এটা কাটা হলো চারটা দেখতেছেন, তিনটাও কিন্তু অনেকগুলোর মধ্যে থাকে।
এই মিডিয়ামটার মধ্যে চারটা,
আর এই কাটাগুলো এগুলো দেখতেছেন খুবই স্ট্রং, আর এটা আলাদাভাবে পার্ট করানো দেখতেছেন। আর এই নিচের ইয়াটা সবসময় একটু খেয়াল করবেন, এটা দেখেন খুবই স্ট্রং কিন্তু। আর অন্যগুলো আছে আপনার ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি যদি হাইনিক কোম্পানির এটা নেন, আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে আপনার জন্য। ভালো মানের যে জিনিসগুলো আপনি এটা ধরলে বুঝতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে ভালোটা দেখানোর চেষ্টা করি, তারপরেও যদি আপনার কোনো কনফিউশন থাকে এখানে আসলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে বাংলাদেশি ভাই আছে, তো এখানে আপনি যেটা চাইবেন সেটাই এখান থেকে নিতে পারবেন। যেহেতু এটা পাইকারি দোকান, আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন। তারপর আমরা যেটা ভালো সেটা আপনাদেরকে কম প্রাইসের মধ্যে সাজেস্ট করি। আর এগুলো দেখতেছেন, আপনি যখন আইসা হাতে ধরবেন একটা জিনিস ধরলেও কিন্তু এটার ওজনটা এবং এটার ইয়ে মানসম্মতটা বোঝা যায়।
জি তিনটা বাটি এটা ভাইয়া,
এটার বাটি হলো তিনটা, এটার তিনটা বাটি আছে, একটা বড়, একটা মিডিয়াম, আর একটা হলো স্মল সাইজ দেখতেছেন।
ছয়টা কাটা, ছয়টা কাটা দিছে এটার মধ্যে।
তো এই তিনটা একসাথে পেয়ে যেতেছেন। এটা মাত্র দুইশো উনপঞ্চাশ রিয়ালে আপনারা এই ব্লেন্ডারটা পেয়ে যেতেছেন।
উনপঞ্চাশ,
এটা আজকের বাজারে, এটা হলো মেড ইন ইন্ডিয়া।
made made in ইন্ডিয়া অরিজিনাল. হুম
আজকের বাজারে আমি মনে করি সবচেয়ে সেরা ব্লেন্ডার হলো এটা। যদি কম প্রাইসের মধ্যে আপনারা কিনে রাখতে চান, কিনে রেখে দিতে পারেন। এখন অফার চলতেছে এটা। তো এটা কিন্তু আগে তিনশো প্লাস ছিল, এখন বর্তমানে দুইশো উনপঞ্চাশ রিয়াল আপনারা এই ব্লেন্ডারটা পেয়ে যেতেছেন। আর এটা হচ্ছে কোপার মোটর দেখতেছেন, আপনার যদি গরম হয়ে যায় কখনো, এদিক দিয়ে কিন্তু গরম হাওয়াগুলো কিন্তু বের হয়ে যাবে। আর আরেকটা জিনিস আমি শিখিয়ে দিই, এখানে যদি কখনো যদি এটা চলাকালীন যদি বন্ধ হয়ে যায়, মনে করেন চলাকালীন যদি বন্ধ হয়ে যায়, এখানে একটা সুইচ আছে দেখতেছেন, এই সুইচটা দেখেন সবসময় মনে রাখবেন, এটার মধ্যে যদি আপনি এইভাবে চাপ দেন তাহলে কিন্তু এটা আবার আবার পুনরায় ঠিক হয়ে যাবে। মানে অনেক সময় দেখা গেল এটা জ্যাম হয়ে গেলে বা একটু গরম হইলে এটা অনেক সময় আবার আটকায় যায়, তখন আপনি শুধু এটার মধ্যে একবার প্রেস করবেন, একবার প্রেস করলে এটা কিন্তু আগের মতোই ঠিক হয়ে যাবে, এটা কোনো নষ্ট না, এটা শুধু হাওয়ার কারণে জ্যাম হয়ে যায়। তো that's why এটা এরকম হয়। তো আপনারা যদি ব্লেন্ডার নেন, আমি মনে করি সবচেয়ে কম প্রাইসে এই ব্লেন্ডারগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এখানকার অ্যাড্রেসটা আমি বলে দিই আপনাদেরকে, এটা হলো সৌদি আরব রিয়াদ ভাতা ইয়েমানি মার্কেটের মধ্যে একেবারে। আর এখানে আল জাজিরা একটা ব্যাংক আছে, ব্যাংকের পাশেই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতেছি লোকেশনটা। এখানে লোকেশনটা আমি আপনাদেরকে বলি, এটা অপোজিট পাশে দেখতেছেন আমার এন আর ট্রাভেলস দেখতেছেন, অপোজিট পাশে যে দোকানটা এটা হলো আমার এন আর ট্রাভেলস। এখানে দোকানটা কম্বলের দোকানটা, এই কম্বলের দোকানের অপোজিট পাশে একেবারে যে গলিটা, বরাবর যে গলিটা, এটাই কিন্তু। এবং এখানে ব্যাংক আল জাজিরা দেখতেছেন, ব্যাংক আল জাজিরা এখানে আছে। তো এখানে যদি আপনারা আসেন তাহলে এখানে যে দোকানটা, এটা হলো আইসনিক কোম্পানির এই দোকানটা দেখতেছেন, এটা হলো লাল সাইনবোর্ডটা দেখবেন। এখানে যদি আপনারা আসেন, এটা হলো এটা আইসনিক কোম্পানির এই দোকানটা যদি আসেন তাহলে এখানে পাইকারি যে জিনিসপত্রগুলো, পাইকারি দামে জিনিসপত্রগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু শুধু ব্লেন্ডার, টর্চ লাইট না, সব কিছু আছে একেবারে পাইকারি দামে, একেবারে সবকিছু আপনি পেয়ে যাবেন। এখানে দেখতেছেন, আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হলো পাইকারি দোকান, এখানে আসলে আপনাকে অন্য কোথাও যেতে হবে না, এখানের মধ্যে সব কিছু আপনি পেয়ে যাবেন, এ টু জেড সব কিছু আপনি এখান থেকে পেয়ে যাবেন এবং এগুলো সবগুলো পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন।
ওকে।
তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা বাধা থেকে কেনাকাটা করবেন, বাংলাদেশে যাওয়ার সময় আমরা বেসিক্যালি টর্চ লাইট, ইমার্জেন্সি লাইটগুলো, ব্লেন্ডার এগুলো কেনাকাটা করি। আমার লক্ষ্য একটাই, আমি যেন কম প্রাইসের মধ্যে আপনাদেরকে এই কেনাকাটাগুলো কমপ্লিট করাইতে পারি। ভালো মানের জিনিসগুলো যদি নেন সেক্ষেত্রে আমি একটু হেল্পফুল হবো কোনটা কি, যে আমার ভিডিওটা দেখে আপনি একটা ভালো মানের জিনিস নিচ্ছেন। তো দ্যাটস আমি ভিডিওটিকে শেয়ার করে আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে আপনারা আসবেন, এই কেনাকাটা করলে যদি করেন এখান থেকে, আমার মনে হয় অনেকগুলো টাকা আপনার সেভ হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।